আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে রক্তের সাথে মিশে যাওয়া সকল প্রকার খারাপ জিন, চালানি জিন থেকে অথবা ব্ল্যাক ম্যাজিক যেটা রক্তের সাথে মিশে যায় তা থেকে বাঁচার। হ্যাঁ, আমি আপনাদেরকে সুন্দর করে কোরআন থেকে একটি তদবির আমল হ্যাঁ সুন্দর করে শিখিয়ে দিব। আপনারা চাইলে যে কেউ আমল করে রক্তের সাথে মিশে যাওয়া জাদু টোনা, কালো জাদু বা চালানি জিন, খারাপ জিন, তো এই ধরনের যদি কঠিন মারাত্মক সমস্যাও যদি আপনার থাকে তো সেখান থেকেও ইনশাল্লাহ আপনারা সুস্থতা লাভ করতে পারবেন, স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। তো অনেকেই হয়তো ভাবতে পারেন যে হুজুর এই রক্তের সাথে মিশে হ্যাঁ গেলে সে সেখান থেকেও কি আমি সুস্থ হতে পারবো? তো মনে রাখবেন, সমস্যা আপনার যত জটিল হোক, যত কঠিন হোক, আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে হ্যাঁ তার চাইতে বেশি সমস্যার, যত আপনার সমস্যা রয়েছে তার চাইতে বেশি আল্লাহ তাআলা সমাধান রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানুষের ইহকালীন এবং পরকালীন উভয় জগতের সকল সমস্যার সঠিক সমাধান আল্লাহ তাআলা তার এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। ঠিক আছে, তো আপনি ধৈর্যের সাথে একটু কষ্ট করে ভিডিওটি দেখেন এবং আমলটি আপনি শিখেন, তাহলে আপনি নিজেই আমল করতে পারবেন। তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে এখন বলবো, যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। মনে রাখবেন, Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, আর আমার মোবাইল নাম্বারটি আমি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. মনে রাখবেন, শুধুমাত্র Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে এই নাম্বার পাওয়া যাবে, অন্য কোনো মিডিয়ায় আমার নাম্বার পাওয়া যাবে না। ঠিক আছে, তো আমার ভিডিও আপনি আগে দেখছেন এখন পান না, এরকম যদি অনেক ভাই বোনেরা বলেন, ফোন করে, হুজুর আপনার ভিডিও আমি আগে দেখছি এখন পাই না, ঠিক আছে, আসে না। তো আপনি ইউটিউবে যে কোনো সার্চ অপশনে যেয়ে Mofidi Media ইংলিশে লিখে আপনি সার্চ দিলেই পেয়ে যাবেন। আর Mofidi Media বানানটা তো আমার প্রত্যেকটা ভিডিওতেই দেওয়া আছে, ঠিক আছে? তো আপনি ইনশাআল্লাহ আমাকে খুব সহজেই পেয়ে যাবেন এবং ভাই হিসাবে, বন্ধু হিসাবে, আপনার আপনজন হিসাবে যে কোনো বিষয়ের তদবির আমার থেকে খুব সহজে করায় নিতে পারবেন। যে কোনো বিষয় চাইলে আপনি শিখতেও পারবেন, জানতেও পারবেন, বুঝতেও পারবেন, সমস্যার সমাধান খুব সহজেই নিতে পারবেন। আপনি আপনি ফোন করলেই যে টাকা দিতে হবে এরকম না, আপনি ভাই হিসাবেও আমার কাছ থেকে অনেক কিছু শিখে জানে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। তো এরকম আবার বলছি যে রক্তের সাথে মিশেও যদি যায়, এরকম খারাপ যদি পরিস্থিতি আপনার তৈরি হয়, তো রক্তের সাথে সচরাচর মিশে না, হ্যাঁ, এটা খুব সম্ভাবনা খুব কম। তারপরেও যদি আপনার এই ধরনের সমস্যা যদি আপনার মনে হয়, তারপর আপনি কিন্তু আপনি সুস্থতা লাভ করতে পারবেন। তো আপনি কিভাবে আমলটি করতে পারবেন আমি খুব সহজেই সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে এখন বলে দিচ্ছি। তো আপনি হ্যাঁ একটু পানি, একটু পবিত্র পানি এবং একটু সরিষার তেল আপনি সামনে রাখবেন, রেখে আপনি দরুদ ইব্রাহিম, ঠিক আছে, যেই দরুদটা আমরা নামাজের মধ্যে ইউজ করি, ব্যবহার করি, পড়ি, ঠিক আছে, এই দরুদটাকে আপনি এগারো বার করে সুন্দর করে হাতে গুনে গুনে পাঠ করবেন, ঠিক আছে? এগারো বার করে দরুদ ইব্রাহিম, যে দরুদটা আমরা নামাজের মধ্যে পাঠ করি, এই দরুদটা আপনি এগারো বার করে কী করবেন, পাঠ করবেন। পাঠ করে সেই পানির মধ্যে আপনি একটি ফু দিয়ে দিবেন, ঠিক আছে? অনেকে ফু বুঝেন না, আমাদের টাঙ্গাইলে বলে এই, অনেকে দম বোঝেন না, আবার অনেকে ফু বোঝেন না। ফু মানে পানির মধ্যে ফু দিবেন, শু এটা। আবার অনেকে দম করলে বোঝেন না, দম কি, দম মানে একই, ফু ফু শু ফু দিবেন আর কি, ঠিক আছে? তো আপনি দরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন। এরপরে আপনি সূরাতুল ফাতিহা, অর্থাৎ কোরআনুল কারিমের হ্যাঁ ফার্স্ট টাইমের প্রথম যে সূরাটা সূরাতুল ফাতিহা, এই সূরাতুল ফাতিহার নাম শুধু সূরাতুল ফাতিহা নয়, এর আরও অনেকগুলো নাম রয়েছে। তাফসিরে বাইজবির মধ্যে এর প্রায় হ্যাঁ চোদ্দোটা চোদ্দোর অধিক নাম রয়েছে, ঠিক আছে? এই সূরাতুল ফাতিহার একটা নাম রয়েছে সূরাতুল শিফা। এই রোগ, এই সূরা কোরআন, এই সূরা হচ্ছে মানুষের সমস্ত রোগের শিফা, ঠিক আছে? এর নাম হচ্ছে উম্মুল কোরআন, কে কোরআনের মা বলা হয়, ঠিক আছে? অর্থাৎ টোটাল তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে যা রয়েছে আল্লাহ তাআলা এই সূরাতুল ফাতিহার ভিতরে তাই রেখে দিয়েছেন, সুবহানাল্লাহ, ঠিক আছে? তো আপনি এই সূরাতুল ফাতিহাকে সাতবার করে পাঠ করবেন। যেহেতু দরুদ ইব্রাহিম আপনারা অনেকে পারেন আর সূরা ফাতিহাও আপনারা অনেকে পারেন, তো সেই জন্য এটা আমি আর পরে দেওয়ার মতো মানে মানে মনে করতেছি না, এটা আপনারা শুধু সংখ্যাগুলো বলে দিচ্ছি, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়। লম্বা হয়ে গেলে আবার অনেকে কমেন্টস করেন যে হুজুর ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তো সেই জন্য যত শর্টকাটে করা যায় সেটাই আমি চেষ্টা করতেছি।
তো আপনি সাতবার করে পাঠ করে আবার আরও কি করবেন, একটি ফু দিবেন সেই পানির মধ্যে। এরপরে আয়াতুল কুরসি, সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নাম্বার আয়াত, হ্যাঁ, অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এই আয়াতটা সম্পূর্ণ পাঠ করবেন। এটাকে আয়াতুল কুরসি বলা হয়। আপনি চাইলে মুখস্থ পড়তে পারেন, দেখা পড়তে পারেন। আয়াতুল কুরসি হচ্ছে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নাম্বার আয়াত। এই আয়াতুল কুরসি হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে যত আয়াত রয়েছে এর মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত, এটাকে নবীজি ঘোষণা দিয়েছেন, ঠিক আছে, হাদিসের মধ্যে। তো আয়াতুল কুরসি আপনি একবার করে পাঠ করবেন। এরপরে আপনি চার কুল, অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরা কাফিরুন এটা হচ্ছে এক কুল, সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এটা এক কুল, সূরাতুল ফালাক এটা এক কুল, সূরাতুন নাস এটা এক কুল, কুল আউযু বিরাব্বিন নাস। অর্থাৎ এই চারটা কুলকে আপনাকে সাতবার করে পাঠ করতে হবে। তার মানে হচ্ছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন বিসমিল্লাহর সাথে সাতবার, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা বিসমিল্লাহর সাথে সাতবার, কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরাটা বিসমিল্লাহর সাথে সাতবার, কুল আউযু বিরাব্বিন নাস এই সূরাটা বিসমিল্লাহর সাথে সাতবার, ঠিক আছে, পাঠ করে সে পানির মধ্যে আবার লাস্টে ফু দিবেন, ঠিক আছে। আপনাকে এই ফু দিতে হবে, তার মানে পানির মধ্যে ফু দিবেন এবং যে সরিষার তেল নিছেন সেই তেলের মধ্যেও কি করবেন, হ্যাঁ আপনি ফু দিবেন, ঠিক আছে। আপনি ফু দিয়ে সেই পানি আপনি চাইলে কমপক্ষে সাত দিন বা চোদ্দ দিন বা একুশ দিন বা একচল্লিশ দিন পর্যন্ত আপনি ইউজ করতে পারেন, বা চাইলে আপনি সারা জীবন মিশিয়ে মিশিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনি মিশিয়ে মিশিয়ে পানি সকাল সন্ধ্যা খাবেন এবং গামছা ভিজিয়ে শরীর মুছবেন অথবা মিশিয়ে গোসল করবেন, যেটা সুবিধা হয় করবেন। তো পিরিয়ডরত অবস্থায় বাবুরা পানি খাইতে পারবেন, পান করতে পারবেন, কিন্তু গোসল থেকে বিরত থাকবেন। পবিত্র হওয়ার পরে আপনারা আবার গোসল করবেন। হুম, এবং সেই সাথে আপনারা পাঁচ ওয়াক্ত হ্যাঁ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবেন, বুকের মধ্যে পারলে ফু দিবেন এবং সকাল সন্ধ্যায় আপনি এই দোয়াটি পাঠ করবেন, ঠিক আছে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। হ্যাঁ, এই দোয়াটিকে আপনারা সকাল সন্ধ্যা তিনবার করে কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে, পাঠ করবেন। এবং এই স্বাভাবিক পদ্ধতিতে নিয়মে আপনি দীর্ঘদিন চলতে থাকেন, ঠিক আছে। ইনশা আল্লাহ তাআলা আপনার শরীরের সাথে যদি জিন মিশে যায় থাকে রক্তের সাথে, বা জাদুটোনা যদি আপনার শরীরকে একদম গ্রাসও করে থাকে, ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারিমের উসিলে আপনি দেখবেন আস্তে আস্তে আপনি সুস্থ হয়ে যাবেন। সুবহানাল্লাহ। ঠিক আছে, আপনি আস্তে আস্তে সমাধান পেয়ে যাবেন। আমার কাছে তো অনেক রোগী আসে, ঠিক আছে, যাদেরকে হাতে ধরে নিয়ে আসতে হয়, তারা নিজে হেঁটে আসতে পারে না। আবার অনেকেই বাহিরের কান্ট্রি থেকে, হ্যাঁ, ইউরোপের অনেক কান্ট্রি থেকে, আমেরিকা থেকে, অনেক হাজার হাজার মাইল দূরে থেকে ফোনে যোগাযোগ করেন, ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে, জিনের শিকার হয়ে সে বিছানায় পড়ে গেছে, এখন কাজকর্ম কোনো কিছু করতে পারে না। কিন্তু ইনশাল্লাহ আমার কাছ থেকে, হ্যাঁ, এখন দূর থেকেও তদবির করার সিস্টেম আছে, যেহেতু এখন মোবাইলের যুগ, ঠিক আছে, তো আপনি কাছ থেকেও তদবির করার সিস্টেম রয়েছে। তারা এখন সুস্থ হয়ে স্বাভাবিকভাবে সব কাজই করতেছে ইনশাল্লাহ। তো এটা আসলে আমার কোনো বরত্বের কোনো বিষয় না, এটা সরাসরি পবিত্র কোরআনুল কারিমের মুআজিজা। কারণ আমি নিজের থেকে কিছুই করি না, সম্পূর্ণ যা কিছু করি আল্লাহর কালাম থেকে, কোরআন থেকে, ঠিক আছে, কোরআন সুন্নাহর ভিত্তিতে আলোকে এই কাজ করার জন্য সবসময় চেষ্টা করি। কারণ আমি জেনুইন একজন কোরআনের হাফেজ এবং কারি এবং মাওলানা, সেই সাথে মুফতি, ঠিক আছে। তো এই জন্য আমি কোরআন থেকে সবসময় কাজ করার জন্য চেষ্টা করি। আর আমি সবসময় সাদা সিধাভাবে, সাধারণভাবেই চলার জন্য, সাধারণভাবে থাকার জন্য চেষ্টা করি। হয়তো আমাকে দেখে কেউ বুঝবেন না, হয়তো মনে করবেন সাধারণ একজন, হ্যাঁ, মাদ্রাসা পড়ুয়া ছাত্র মনে হয় না, কিন্তু আমি একজন কোরআনের হাফেজ, কারি, মাওলানা, মুফতি, ঠিক আছে। আল্লাহ রহমতে আপনাদের দোয়ার বরকতে সবগুলি আল্লাহ তাআলা আমাকে কমপ্লিট করার মতো যোগ্যতা, হিম্মত, এলেম আমাকে দান করেছেন, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেছেন, ঠিক আছে। তো সেই জন্য কোরআন থেকে সবসময় আমল করবেন। এবং আমি আপনাদেরকে সবসময় যেটা বলি, আপনি যে কোনো সমস্যায় পড়লে ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করবেন। আমার এই মোবাইল নাম্বারটি Mofidi Media থেকে নিয়ে আপনি লিখে রাখবেন। যে কোনো সমস্যায় আপনি যোগাযোগ করে যে কোনো আমল সম্পর্কে, যে কোনো তদবির সম্পর্কে, যে কোনো বিষয় সম্পর্কে আপনি জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন এবং যে কোনো সমস্যায় আপনি খুব সহজেই সমাধান নিতে পারবেন আশা করি ইনশাল্লাহ। হ্যাঁ, তো যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন, আল্লাহ তাআলা কোরআনের উসিলায় আপনাদেরকে সমাধান দান করুক। এবং আমি আপনাদের জন্য মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে সুস্থতার সাথে, সুন্দরভাবে ইমানের সাথে থেকে, ইসলামের সাথে থেকে, কোরআনুল কারিমের সাথে থেকে আল্লাহ তাআলা সুস্থতার সাথে জীবনযাপন করার তৌফিক দান করুক। এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে সুন্দর সুন্দর বিষয়, তদবির, আমল, যেটি মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু আমি আপনাদেরকে শেখাতে পারি, জানাতে পারি, বোঝাতে পারি, সেই তৌফিক, যোগ্যতা, সুস্থতা, সাহস, শক্তি, হিম্মত, ইলম যাতে আল্লাহ তাআলা আমাকে দান করে, হেকমত যাতে আল্লাহ তাআলা আমাকে দান করে, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।